বিরতির পর আবারও সংবাদে। এবার চাঞ্চল্যকর খবর, মোদি এবং আরএসএসকে নিয়ে কার্টুন শেয়ার করে পুলিশের কোপে কার্টুনিস্ট হেমন্ত মালব্য। হেমন্ত মালব্য মোদিকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত কার্টুন শেয়ার করেন। দায়ের মামলার অভিযোগে তিনি হিন্দুদের ভাবাবেগকেই আঘাত করেছেন। আবারও বলে দেই যে মোদি এবং আরএসএসকে নিয়ে কার্টুন এবং সেই কার্টুন শেয়ার করেছেন কার্টুনিস্ট হেমন্ত মালব্য। হেমন্ত মালব্যের বিরুদ্ধে মোদিকে নিয়ে নিশানা করায় সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে শোরগোল এবং দায়ের করা মামলার অভিযোগে হিন্দুত্বের ভাবাবেগকে আঘাত করেছেন মালব্য। শুনে নেব আমরা বক্তব্য আমাদের প্রতিনিধি সম্রাটের কাছ থেকে। সম্রাট, কি জানা যাচ্ছে?
দেখো, মধ্যপ্রদেশের একজন কার্টুনিস্ট, তার বিরুদ্ধে আরএসএস এর এক কর্মী একটি মামলা দায়ের করেছেন, যেখানে তার যে মূল যে কার্টুন তার বিষয়বস্তু ছিল নরেন্দ্র মোদী এবং আরএসএস কে আক্রমণ। মূলত যেখানে বোঝানো হচ্ছে মূল কার্টুনটিতে যে নরেন্দ্র মোদী এবং আরএসএস পাকিস্তান এবং ট্রাম্পকে ভয় পাচ্ছেন, এরকম একটি কার্টুন সামাজিক মাধ্যমে শেয়ার করার পর মধ্যপ্রদেশ পুলিশের তরফে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে, যেখানে মামলায় ভারতীয় ন্যায় সংহিতার 196, 199 এবং 352 ধারা মামলা দায়ের করা হয়েছে। যদিও এখনো তার বিরুদ্ধে তাকে গ্রেফতার করা হয়নি, তাকে নোটিশ করা হয়েছে। এই যে কার্টুন শেয়ার করা হয়েছে সামাজিক মাধ্যমে, সেই কার্টুনের ব্যাখ্যা চাইছে পুলিশ এবং তাকে সে অনুযায়ী নোটিশ পাঠানো হয়েছে, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। ঘটনা মধ্যপ্রদেশের কার্টুনিস্ট যে হেমন্ত রয়েছেন তার বিরুদ্ধে আরো অভিযোগ যে তিনি হিন্দুত্বে ভাবাবেগে আক্রমণ করেছেন। মূল বিষয় হচ্ছে আমরা তার যে কার্টুনিস্ট রয়েছেন হেমন্ত, তার আমরা যে এক্স হ্যান্ডেল রয়েছে সেই এক্স হ্যান্ডেলে আমরা ঘেঁটে দেখেছি যে এই এক্স হ্যান্ডেলে তিনি তার কার্টুনগুলি শেয়ার করেন। মূলত তিনি নরেন্দ্র মোদীকে এবং কেন্দ্র সরকারকে লক্ষ্য করে তার যে নীতিগুলি রয়েছে সেই নীতিগুলি সমালোচনা করে তিনি কার্টুন এঁকে থাকেন এবং সেগুলি শেয়ারও করেন সামাজিক মাধ্যমে। তিনি দীর্ঘদিন ধরেই এইভাবে কিন্তু কেন্দ্র সরকারকে এবং প্রধানমন্ত্রী যে বিভিন্ন রকম নীতির সমালোচনা করে তাদের আক্রমণ করে আসছিলেন এবং শেষ পর্যন্ত তাকে কিন্তু আবার মামলাতে জড়াতেও হয়েছিল। আমরা এই ধরনের ঘটনা 2014 সালের পর থেকে কিন্তু প্রচুর এই ধরনের ঘটনা, শতাধিক ঘটনা ভারতবর্ষে হয়েছে, যেখানে শিল্পী, কার্টুনিস্ট, সাংবাদিককে বিভিন্ন রকম নীতির সমালোচনা করার জন্য বিভিন্ন রকম প্রশাসনিক গেরাকলের মধ্যে পড়তে হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে, কোথাও কোথাও ফৌজদারি মামলা পর্যন্ত হয়েছে। বিভিন্ন প্রচুর সংখ্যক কার্টুনিস্ট থেকে শুরু করে যারা শিল্পী সাহিত্যিকরা রয়েছেন, সরকারের বিরুদ্ধে সমালোচনা দেয় এবং সরকারের বিরুদ্ধে খবর করার দেয় জেল জরিমানা পর্যন্ত খাটতে হয়েছে, বিচার বিভাগে হাজত বাস করতে হয়েছে। এই ঘটনাগুলি দীর্ঘদিন ধরে চলতে আসছে। তো সেরকমই একটি ঘটনার কিন্তু নতুন আরেকটি ঘটনা উঠে এসেছে আবার আজ শুক্রবার। তো যে ঘটনায় কার্টুনিস্টকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটি যে কার্টুন, সেই কার্টুনের দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। অন্যদিকে যে বিষয়টিতে তিনি কার্টুন এঁকেছেন, যার সারমর্ম হচ্ছে ট্রাম্প এবং পাকিস্তানকে ভয় পাচ্ছেন মোদি, এই হচ্ছে মূল বিষয়। দেখো, এই বিষয়ে কিন্তু এই ধরনের সমালোচনা কিন্তু উঠে আসছে যে তাকে পেহেলগাম কাণ্ডের পর অপারেশন সিন্দুর এবং তারপর যে যুদ্ধবিরতি, এই যে গোটা বিষয়টা, এই বিষয়টাকে সামনে রেখে কিন্তু রাজনৈতিক সমালোচনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং রাজনৈতিক সমালোচনাটা স্বাভাবিক। তাতে মানে দেশ বা প্রশাসনের বিরুদ্ধে কেউ কিন্তু সমালোচনা করছে না। সেনাবাহিনীর যে ভূমিকা তা নিয়ে কিন্তু দেশের সবকটা মহল কিন্তু এক বাক্যে বলছে সেনাবাহিনীর ভূমিকা সফল। কিন্তু হুট করে যে যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, তাছাড়া আমেরিকার তরফে যুদ্ধবিরতি ঘোষণা করছে হয় ট্রাম্প ঘোষণা করছেন, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তরফে এখন পর্যন্ত বা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা সরাসরি সংবাদ মাধ্যমে এসে কেউ এখনো ব্যাখ্যা দেননি। তো এই দাবিগুলি নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। এরকমই একটি পরিস্থিতিতে মোদির বিরুদ্ধে আবার একটি কার্টুন এঁকে এবং সামাজিক মাধ্যমে প্রচার করে কিন্তু আবার যে আমরা কার্টুনগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছি সেগুলি কিন্তু এই তার এক হ্যান্ডেল থেকে তোলা এই কার্টুন, এগুলিতে কিন্তু একই রকম ভাবে লক্ষ্য করা যাবে যে বারবার কিন্তু কেন্দ্র সরকার এবং প্রধানমন্ত্রীকে সামনে রেখে সমালোচনা হয়েছে এবং সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমে এই ধরনের কার্টুনের যে শিল্পীর কার্টুনের যে মূল সংস্কৃতি বা যে ইতিহাস লক্ষ্য করলে দেখা যাবে যে সর্বত্রই প্রশাসন বা ক্ষমতার সমালোচনা করে কিন্তু কার্টুন আঁকার প্রচলন শুরু হয়েছিল। সেটাই কার্টুনের ধর্ম। কোনো কার্টুনে প্রশাসনের প্রশংসা সূচক যে বিষয় সেগুলি দিয়ে কখনো কার্টুন আঁকা হয় না। তো এই বিষয়টিকে সামনে রেখে বর্তমানে যে সমালোচনাটি হচ্ছে সেটা হচ্ছে অভিব্যক্তির স্বাধীনতায় হস্তক্ষেপ। আবারও একটি ঘটনা সামনে এলো। আপাতত অভিযুক্ত কার্টুনিস্টকে কিন্তু গ্রেফতার করা হয়নি, শুধুমাত্র নোটিশ পাঠানো হয়েছে। বিপ্লব।
ধন্যবাদ সম্রাট। আমরা শুনলাম আমাদের প্রতিনিধি সম্রাটের থেকে বক্তব্য যে নরেন্দ্র মোদী এবং আরএসএসকে নিয়ে যে কার্টুন আঁকা হয়েছে হেমন্ত মালব্য, যে হেমন্ত মালব্য একটি কার্টুন এঁকেছেন তাকে নিয়ে কিন্তু শোরগোল বর্তমানে, এবং যার কারণে এই হেমন্ত মালব্যের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে, যদিও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেনি পুলিশ। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।